জি জি কণা, বলুন।
ঢাকা থেকে বলছিলাম। আমার হাজবেন্ড প্রচন্ড নাক ডাকে রাতে, আর মানে আমার মনে হয় যে ওনার মানে কাছে থাকলে বোঝা যায় যে ওনার নাকে গন্ধ বা এরকম কিছু। আর ওই যে স্যার যেরকম বললেন যে আমি পাশে থেকে বুঝতে পারি না, আমার মনে হয় কি ওনার মানে অনেক শ্বাসকষ্ট হচ্ছে এরকম।
হুম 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 জি, আপনার আপনার হাজবেন্ডের বয়সটা জানতে চাচ্ছি।
তো আমার মনে হয় ও ওনার থার্টি ফোর।
Thirty four.
ধন্যবাদ। দেখুন, আমি আসলে যে কথাগুলো বললাম এগুলো আসলে আমরা যখন কথা বলি তখন আমাদের এক্সপিরিয়েন্স থেকেই বলি, কারণ এই ধরনের রোগীরাই আমাদের কাছে বেশি আসেন।
জি, ধন্যবাদ আপনাকে। হুম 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 হুম
তো দেখুন, আপনার কিন্তু যে কমপ্লেইন এটা কিন্তু মিলে যাচ্ছে আমাদের সাথে।
জি।
আপনার হাজবেন্ডের বারবার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানে আপনাকে সারা রাত জেগেই থাকতে হয় মনে হয় মোটামুটি।
হুম হুম
তো এতে চিন্তার কিছু নেই। থার্টি ফোর ইয়ার্স, দেখতে হবে যে ওনার ওজন কত। আপনি প্রথমে চেষ্টা করুন ওনার ওজনটা কমাতে। ওনার ওজনটা আমি আসলে জানতে পারিনি, অবশ্যই ওজন সিক্সটি ফাইভ কেজির ওপরে হবে আমার মনে হয়। আর হাইটও একটা ব্যাপার আছে, হাইট অনুসারে যদি হ্যাঁ সেভেন্টি এইটি এও হতে পারে।
যদি ওয়েটটা বেশি থাকে। জি।
তো এই ওজনটা যদি কমাতে পারেন, এটা হলো এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে শোয়ার পজিশনটা চেঞ্জ করা।
আচ্ছা।
একদিকে কাত হয়ে শুলে কিন্তু নাক ডাকাটা অনেক কমে যায়।
হুম হুম যদি চিত হয়ে শোয়া যায় তাহলে বেশি হয় এটা।
এটা হ্যাঁ হ্যাঁ। আর উনি যদি এক্সারসাইজ করেন, খাওয়া দাওয়া কন্ট্রোল করেন এবং এক্সারসাইজ, শুধু খাওয়া দাওয়া কন্ট্রোল করলেই হবে না, এক্সারসাইজও করতে হবে ওনাকে।
হুম হুম এক্সারসাইজ কি যে কোনো ধরনের এক্সারসাইজ?
জগিং করতে পারেন উনি সকালে দশ কিলোমিটার দৌড়াতে পারেন।
আচ্ছা। হুম হুম
দশ কিলোমিটার দৌড়ানো কিন্তু কোনো ব্যাপার না। আপনি সংসদ ভবনের সামনে সকালবেলায় যান, দেখবেন যে কমপক্ষে ওইখানে বিশ হাজার লোক আছে। এত ভোরে সাড়ে পাঁচটা ছটার দিকে, ছয়টা সোয়া ছটার মধ্যে দেখবেন মিনিমাম বিশ হাজার লোক ওইখানে হাঁটাহাঁটি করছে, বিভিন্ন বয়সের, এমনকি ছোট ছোট বাচ্চারাও আছে।
হুম হুম
কেউ সাইকেলে চালাচ্ছে, কেউ হাঁটাহাঁটি করছে, কেউ বিভিন্ন ধরনের ব্যায়াম করছে।
হুম হুম
কাজেই আপনি আপনার বাড়ির আশেপাশে বা বাসার আশেপাশে যে জায়গা আছে, সকালে হোক বিকালে হোক বা রাতে হোক, যখন সময় পান এক্সারসাইজ করুন।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে শোয়ার পজিশনটা একটু চেঞ্জ করুন।
জি।
আর এতেও যদি আপনি দশ পনেরো কেজি ওয়েট কমার পরেও যদি না কমে, সেই ক্ষেত্রে আপনি একজন ডাক্তারকে দেখাতে পারেন, এখনো দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম এবং ডাক্তার দেখালে কি আলটিমেটলি কোনো সার্জারির প্রয়োজন হতে পারে এই ক্ষেত্রে?
ডাক্তার প্রথমে কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট দিবেন, ওনাকে অ্যাসেস করবেন।
আচ্ছা।
আসলে অ্যাসেস করার পরে ওনার যে নাক ডাকার যে লেভেলটা, এটাকে অ্যাসেস করবেন যে এটা কি ওষুধে কতটুকু কমবে বা অ্যাডভাইসে কতটুকু কমবে, অথবা কিছু কনজারভেটিভ প্রসিডিওর আছে, আমরা বলি mask, I P P R, intermittent positive pressure respiration বা ভেন্টিলেশন, একটা মেশিন পাওয়া যায় সেটা।
হুম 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 G. আচ্ছা। এবং
আর যদি এতে মনে হয় যে না এটা উনি ভালো হবে না, তখন আমরা সার্জারিতে চলে যাই সরাসরি।
হুম হুম আচ্ছা, জি। আমরা একটু সংক্ষেপে আপনার কাছে জানতে চাইবো যে আমরা নাক ডাকার এই চিকিৎসার পদ্ধতির মধ্যে এই যে আপনি বললেন কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং সার্জারি, সার্জারিতে কি খুব বড় ধরনের কোনো সার্জারি, হাসপাতালে ভর্তি থাকা লাগে এ ধরনের কিছু?
ডেফিনেটলি সার্জারি তো আসলে উদ্দেশ্য, সার্জারির যে উদ্দেশ্যটা হচ্ছে এটা হলো
এবং এই সার্জারিটাকে আপনি বলেছিলেন যে লেজার দিয়ে বিভিন্ন ধরনের সার্জারি করা হয়, এটাও কি সেটার মাধ্যমে করা যায় কিনা?
জি জি লেজার দিয়ে আসলে ভালো হয়। আমাদের আসলে উদ্দেশ্য থাকে যেন গলার যে জায়গাগুলো ছোট ছোট হয়ে গেছে সেগুলোকে যেন বড় করা যায়, যাতে পেশেন্ট ঠিক মতো শ্বাস নিতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তো এখানে আমরা কিছু কিছু স্ট্রাকচার ফেলে দিই, যেমন টনসিলগুলো ফেলে দিই, তারপরে আশেপাশে যে ল্যাক্স টিস্যু, এটাকে কি বলবো, ঢিলা ঢালা যে শরীরের যে পেশিগুলো টিস্যুগুলো আছে, এইগুলাকে আমরা ছোট করে দেই।
হুম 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 টিস্যুগুলো আছে, মাংসপেশিগুলো আছে।
দরকার হলে জিহ্বার গোড়া কিছুটা ছোট করে দেই, তালু বা আলা জিহ্বা এগুলাকে আমরা ছোট করে দিই, তো যাতে জায়গাটা বাড়ে।
হুম হুম
তো এই সার্জারিটা হচ্ছে একটু বড়, লেজার দিয়ে অনেক সহজ হয়, অনেক সহজ হয় এবং অনেক হয়
আচ্ছা। হুম হুম এবং লেজার দিয়ে যে সার্জারিগুলো করা হয় সেগুলোর খরচ কিরকম আমাদের দেশের মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারে ব্যয় করার মতো কিনা?
অবশ্যই ব্যয় করার মতন। কারণ আমাদের দেশের আমি যে দেখতে পাচ্ছি যে আমাদের দেশের সাধারণ মানুষের খরচ করার ক্যাপাবিলিটি কিন্তু খুব একটা কম না। আমি অলরেডি কিছুদিন ধরে চিন্তা করছিলাম যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কিরকম, তো আশেপাশের দেশের সাথে কম্পেয়ার করে দেখলাম যে না, আমাদের দেশে এটাই কিন্তু এই রিজিয়নের মধ্যে ভালো একটা অবস্থায় আছে। তো তাতে মনে হচ্ছে যে রোগীরা কিন্তু যখন দরকার পড়ে, এটা আমাদের দেশের জন্য খুবই একটা ভালো পজিটিভ সাইড, যে যখন দরকার পড়ে আমাদের দেশের রোগীরা কিন্তু খরচ করতে রাজি আছেন, কিন্তু তারা সার্ভিস চান।
আচ্ছা। হুম হুম জি। হুম হুম নিশ্চয়ই।
খরচ করে আমি করব, but you must give the service.
হুম হুম এর বিরোধ এর পরিবর্তে যে সার্ভিসটা যেন ভালো হয়, মানসম্মত হয়।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের আমাদের মানুষের মানুষের মধ্যে একটা মানসিকতাটা চলে এসেছে যে আমি খরচ করব, but I want a better service.
হুম হুম আচ্ছা। জি,
তো কাজেই আর লেজার একটু বলে বলে নিই আমি এখানে
নিশ্চয়ই নিশ্চয়ই, আমাদের সবার চাওয়া এটা। আচ্ছা, আমরা একটু লেজার নিয়ে কথা বলি, একটা বিরতি থেকে ফিরে তারপর আপনার কাছ থেকে লেজার সম্পর্কে আরো জানবো।
জি শিওর।
দর্শক আলো
ইম্পর্টেন্ট কথা জিজ্ঞেস করেছিলেন যে লেজারের খরচ। আসলে লেজার তো comfortable both for the patient as well as the surgeon.
hmm hmm Surgeon.
তো কাজেই লেজার মেশিনের শুধু একটা কস্ট আছে, সেটাই এর সাথে যোগ হয়, এর বেশি কিছু না।
আচ্ছা। হুম হুম
সাধারণভাবে একটা অপারেশনে যে খরচ হয়, লেজার করতে গেলে তার সাথে আর অল্প কিছু খরচ হয়, কিন্তু সেটা সব রোগীদের ধরা ছোঁয়ার মধ্যেই।
আচ্ছা।
হ্যাঁ, আর আমি একটা কথা বলে রাখি আপনাকে, আমরা যারা সাধারণ প্র্যাকটিস করি, আমাদের কিন্তু আমরা কিন্তু আমি একটা গোপন কথা বলেই দিই, আমরা কিন্তু কোনো কারোর জন্য ফিক্স করে রাখি না যে এত টাকা চার্জ না হলে এই অপারেশন হবে না, এটা কিন্তু ঠিক না।
হুম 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 হুম
আমরা অনেক ক্ষেত্রে নিজেদের যে কিছু ফান্ড থাকে, পুয়ার ফান্ড, সেই ফান্ড থেকেও কিন্তু আমরা সাধারণ রোগীদের বা গরিব রোগীদেরকে ওইখান থেকে ট্রিটমেন্ট করি। তো কাজেই লেজারের খরচ নিয়ে চিন্তা ভাবনার বেশি কারণ নেই, কারণ এটা খুব একটা ইফেক্ট করে না, ব্যয়বহুল না, না, কিন্তু মেশিন খুব ব্যয়বহুল।
জি। হুম হুম ব্যয়বহুল কিংবা এর ব্যয়ের কারণে চিকিৎসা নেওয়া যাচ্ছে না এরকম না। হুম।